সামনে আসতেছে কুরবানি, ভালো মানের ওভেন খুঁজতেছেন, মানে ভালো মানের ওভেন পাচ্ছেন না, আর চিন্তা নাই, আমরা নিয়ে আসছি নিয়ামা কোম্পানির জাপানিজ ওভেন, যেটা মাল্টি ফাংশন জাপানিজ ওভেন থাকবে। এক ওভেনের মধ্যে সবকিছু করতে পারবেন। আবার কি একটা টাকা অগ্রিম করতে হবে না, সম্পূর্ণ টাকাটাই মাল হাতে বুঝে পাবেন, তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা দিবেন। নো অ্যাডভান্স, নো ক্যাশ, চিটারি বাটপারির দিন শেষ। এখন আসেন ভালো মানের আমরা যে ওভেনটা আনছি, এই ওভেনে আপনি কোন ধরনের কাজ করতে পারবেন, কি কি করতে পারবেন। সর্বপ্রথম কেক, বিস্কিট, পিৎজা, বার্গার, মুরগি গ্রিল, ডক্টর কোক, শিক কাবাব, বটি কাবাব আপনি এক ওভেনে চাচ্ছেন, এই নেন ভাই। এই ওভেনটার মধ্যে এমন কোন জিনিস নাই যে আপনি না তৈরি করতে পারবেন। এবং সার্ভিং ট্রে সহকারে ভাই, কোনো ওভেনে কিন্তু সার্ভিং ট্রে থাকে না, এটার মধ্যে একদম সার্ভিং ট্রে সহকারে, প্লাস আবার কি ফ্যান থাকবে, লাইটিং থাকবে, রোটেট গ্রিলার থাকবে, এবং দুই সাইড হলো হার্ড কোটেড থাকবে, প্লাস এই যে ভিতরের সাইডটাও হার্ড কোটেড থাকবে ভাই। সবচেয়ে উন্নত মানের ওভেন এই হলো নিয়ামা কোম্পানি। আবার কি ভাই, ডাবল ডোর, ভিতরে গ্লাস বাইরে গ্লাস, ভিতরে গ্লাস বাইরে গ্লাস, আবার স্প্রিং সিস্টেম দেখেন, আনব্রেকেবল, যেটা আপনার হাত থেকে ছুটে যায় ভাঙবে না কিন্তু ভাই। এটা নিয়ামা কোম্পানি আনছে, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি তৈরি করা এবং হাই কোয়ালিটি electric oven, যেটা আমরা মাল্টি ফাংশন ওভেন বলি। আমরা কিন্তু এদিকে একটা ওভেন রাখি নাই ভাই, আমরা এদিকে তিনটা ওভেন রাখছি। একটা রাখছি 55 লিটার, আরেকটা রাখছি 45 লিটার, আরেকটা রাখছি 28 লিটার। আর মজার বিষয় কি জানেন ভাই, এই প্রত্যেকটা ওভেনের সাথে কিন্তু সেম নিয়ামা কোম্পানির, এই যে নিয়ামা কোম্পানির একটা এক বিটার থাকবে ফ্রি, যেটা সম্পূর্ণ জাপানিজ টেকনোলজি এবং ইনস্ট্যান্ট সহকারে ভাই। এটা থাকবে কিন্তু সম্পূর্ণ গিফট নিয়ামা কোম্পানির পক্ষ থেকে এটা। এখন আসেন, এই তিনটা ওভেন যে আমরা দেখাইলাম, এই তিনটা ওভেনের মধ্যে কি কি থাকতেছে। এটা ডাবল ডোর, তারপরে 45 লিটার, এটাও কিন্তু ডাবল ডোর। আর যেটা 28 লিটার, এটা থাকবে হলো সিঙ্গেল ডোর, ঠিক আছে, এটা হলো সিঙ্গেল ডোর থাকবে। তিনটাই কিন্তু জাপানিজ কোম্পানি এবং অ্যাসেম্বল হবে চায়না, এবং গ্যারান্টি পাবেন এটা 10 ইয়ার্স, 10 বছরের গ্যারান্টি পাবেন, ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এই যে ভাই এই ওভেনটা, এটা হলো 45 লিটার। এটার মধ্যে কিন্তু আপনার দেখেন কি কি থাকতেছে, এটা দেখাই। সর্বপ্রথম থাকবে একটা রোটেট গ্রিল, যেটা ঘুরে ঘুরে মুরগিটা গ্রিল করতে পারবেন, খাসি গ্রিল করতে পারবেন, ফিশ গ্রিল করতে পারবেন, ঘুরে ঘুরে হবে। তারপরে থাকবে হলো আপনার একটা সার্ভিং ট্রে। অনেক সময় দেখা গেছে আমরা মুরগিটা গ্রিল করতেছি ভাই, এদিক দিয়ে কিন্তু পয়টা কিন্তু এটা ওভেনটা নষ্ট হয়ে যায়। এই সার্ভিং ট্রেটা থাকলে কি কাম হবে জানেন, এটার মধ্যে ময়লাটা পড়বে, আপনি টান দিয়ে বের করে কিন্তু ওয়াশ করে আবার দিয়ে দেবেন। তার মানে কি ওভেনটা আপনি একদম নিট এন্ড ক্লিন থাকবে। একটা বেকিং ট্রে, এই যে বেকিং ট্রেটা থাকবে, আমি একটু খুলে দেখাচ্ছি।
এই যে একটা স্টিলের ট্রে থাকবে, হ্যাঁ, এই যে এটা থাকবে হলো এই যে এদিকে দিয়ে দিবেন। আর একটা থাকবে হলো আপনার কালো বেকিং ট্রে, এই বেকিং ট্রে এটাও দিয়ে দিতে পারবেন। এই যে বেকিং ট্রে, একটা থাকবে হলো গ্রিল বাই করার জন্য, আরেকটা থাকবে হলো আপনার এই যে ট্রে গুলো বাইর করার জন্য। এই ট্রে গুলো থাকবে গরম, যখন আপনি বেকিং করবেন এই ট্রে গুলো বাইর করার জন্য একটা থাকবে। তারপর হলো আপনার এই যে এটা বাইর করার জন্য স্ট্যান্ডটা থাকবে। আপনার প্রত্যেকটাই কিন্তু আপনার সেফটি সিস্টেম দেওয়া আছে। আপনি এই যে এই গ্রিলটা বের করার জন্য এই যে এইভাবে প্রত্যেকটার মধ্যে একটা গ্রিলার থাকবে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা আইটেম থাকবে এটার সাথে, ওভেনের সাথে। এবং সাথে সাথে কিন্তু একটা বিটার মেশিন পেয়ে যাচ্ছেন। বিটার মেশিনটা কিন্তু এক্সট্রা ভাবে আপনার কিনতে হচ্ছে না, এই ওভেনের সাথে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এবার আসেন 28 লিটার সাথে কি থাকতেছে। 28 লিটারের সাথে আপনার এটার সাথে কিন্তু সার্ভিং ট্রেটা থাকবে না, সার্ভিং ট্রে বাদে সব করে থাকবে। রোটেট গ্রিলার থাকবে, স্টিম থাকবে, একটা স্টিল স্ট্যান্ড থাকবে, একটা হলো নন স্টিক যেটা বেকিং ট্রে থাকবে, গ্রিল বাই করার জন্য একটা স্ট্যান্ড থাকবে। এই স্ট্যান্ড গুলো থাকবে, শুধু সার্ভিং ট্রেটা থাকবে না। আপনি চাইলে নিচে ফয়েল পেপার দিয়ে কিন্তু নিতে পারেন, যেটা ময়লাটা পড়লে ফয়েল পেপার উপরে পড়বে, ফয়েল পেপারটা বের করে ফলে আবার আরেকটা দিয়ে ইউজ করলেন, ঠিক আছে। এটা আর এটাতে কিন্তু থাকবে হলো ভাই, এটাতে কিন্তু লাইটও থাকবে না, ফ্যানও থাকবে না, হ্যাঁ। আর 45 লিটার যেটা 55 লিটার, এগুলোর সাথে কিন্তু আপনার চারটা করে ভলিউম থাকবে। দেখেন চারটা, এটা আলাদা আলাদা কিন্তু অপশন। এটা হলো টাইমারের অপশন, এটা হলো গ্রিলের অপশন, এটা হলো কয়েলের অপশন, এটা হলো টেম্পারেচারের অপশন। যেমন আপনি একটা কেক বানাবেন, টেম্পারেচার দিবেন, আপনি মন মতো আপনি কিন্তু টেম্পারেচারটা সেট করতে পারবেন। আপনার কয়েল আছে কিন্তু, উপরের কয়েল, নিচের কয়েল এবং উপরে নিচে দুইটাই কয়েল, আপনি কিন্তু মন মতো আপনি চালাতে পারবেন। আবার ফ্যান আছে ভাই, এই যে দেখেন ফ্যান, এই যে ভিতরে ফ্যানটা দেখাচ্ছি আমি আপনাকে, একটু দেখেন, এই যে দেখেন ভিতরে ফ্যানটা, হ্যাঁ ভিতরে ফ্যান আছে, প্লাস এই যে দেখেন লাইট আছে, এই যে দেখেন লাইট, ঠিক আছে। এবং ভিতরটা দেখছেন ডায়মন্ড কাজ করা ভাই, ভিতরটা হলো ডায়মন্ড কাজ করা ভাই। এটা এই একটা ওভেন ইউজ করবেন কমসে কম আপনি 10 বছর আর ওভেনের টেনশন করতে হবে না। এই ওভেনে কিন্তু ভাই মুরগি গ্রিল থেকে শুরু করে, খাসি গ্রিল থেকে শুরু করে, ফিশ গ্রিল থেকে শুরু করে, আপনার cake, biscuit, pizza, burger, everything আপনার সবকিছু কিন্তু এটার মধ্যে করতে পারবেন এই ওভেনের মধ্যে। কি এতক্ষণ তো ভিডিও দেখছেন, এখন দাম নিয়ে টেনশন করতেছেন ভাই, এখন আসেন দামের বিষয়টা, দামটা বলে দিচ্ছি। আর দামটা কি থাকবে জানেন? একদম পানির রেট থাকবে ভাই, পানির রেট, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ থাকবে। 55 লিটার যারা এটা নেবেন বিটার সহকারে, বিটারটা তো গিফট থাকতেছে ভাই, এটা কিন্তু দাম এক্সট্রা না, এটার সাথে কোম্পানিটা গিফট দিছে। আপনার শুধু ওভেনটার প্রাইস প্রথম অবস্থা আমাদের কিন্তু অনেক রেট ছিল, এখন কিন্তু আমরা ধামাকা দিচ্ছি, মাত্র দাম পড়বে ভাই মাত্র 12,800 টাকা। আসেন এখন 45 লিটার ভাই, 45 লিটারের দাম কিন্তু অনেক ছিল ভাই, এই 45 লিটারের সাথেও কিন্তু আপনার একটা করে বিটার থাকতেছে গিফট, এটার দাম থাকবে মাত্র 10,800 টাকা। এখন আসেন 28 লিটার, যাদের ফ্যামিলি ছোট, ছোট সাইজের ওভেন খুঁজছেন, এটার কিন্তু রেট ছিল আমাদের কিন্তু অনেক, এটাও কিন্তু আজকে আমরা পানির রেটে দিব মাত্র 6,800 টাকার সাথে কিন্তু একটা বিটার কিন্তু গিফট পেয়ে যাচ্ছেন। আর এটা কিন্তু সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে আপনি পাবেন। যারা নেওয়ার খুবই দ্রুত নিয়ে নেবেন, আর যারা সরাসরি আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমের ঠিকানা হলো VIP crockeries, Dhaka new market, আপনার সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্স এর নিচতলা, 130 নাম্বার শপ।